দুই হাজার একুশ সালের ডিসেম্বর মাসের দশ তারিখ রাজ্যের মন্ত্রী রতনলাল নাথ মহাকরণে বসে প্রেস মিট করে বলেছিলেন, এটা দুই হাজার একুশ সালের ডিসেম্বর মাস, যে বাইশ সালের মার্চ মাসের মধ্যে বিদ্যাজ্যোতি একশোটা স্কুলের জন্য চোদ্দশো জন এবং অন্যান্য স্কুলের জন্য ছাব্বিশশো বাইশ জন, মোট চার হাজার বাইশ জনকে দুই হাজার বাইশ সালের মার্চ মাসের মধ্যে নিয়োগ করবেন। দুই হাজার বাইশ দুই হাজার তেইশ পেরিয়ে যাচ্ছে। দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসে আমরা দেখলাম রাজ্যের মন্ত্রী সুশান্ত চৌধুরী প্রেস মিট করে ঘোষণা দিচ্ছেন বিদ্যাজ্যোতি স্কুলের জন্য তারা নিয়োগ করবেন। এই যে প্রতারণার খেলা চলছে, দুই হাজার একুশ সালে যা ঘোষণা হয়েছে, বলছিলেন মহাকরণে ক্যাবিনেটের সিদ্ধান্ত হয়েছে মার্চের দুই হাজার বাইশে নিয়োগ করবেন, বাইশ তেইশ চব্বিশ পেরিয়ে গেছে, এখন নতুন করে আবার একই পোস্ট আরেক মন্ত্রী ঘোষণা করছেন। এই প্রতারণা কার স্বার্থে আমরা জিজ্ঞেস করতে চাই। এবং এই দুইজন কখনো বাংলাতে, কখনো হিন্দিতে, কখনো ইংরেজিতে এই ধরনের প্রতারণার সাংবাদিক সম্মেলন দিনের পর দিন করে চলছেন। পিআই এবং P E P E T, physical education teacher কিংবা ফিজিক্যাল ইনস্ট্রাক্টর, এই নিয়োগ নিয়ে মহাকরণের ন্যূনতম ছয়ত্রিশ থেকে সাঁত্রিশটা প্রেস মিট করেছেন এই গত সাড়ে ছয় বছরে। একজন পিআই কিংবা পিইটি একজনকে নিয়োগ করেননি। টিআরবিটি একটা বোর্ড আছে শিক্ষক নিয়োগের, এটা বিজেপির একটা রাজনৈতিক দলের অফিসে পরিণত হয়েছে, মেরুদণ্ডহীন টিআরবিটি। দুই হাজার বাইশ সালের টেট পরীক্ষা নেওয়া হয় সেপ্টেম্বর মাসে, আজকে পর্যন্ত টেট পরীক্ষা বন্ধ। দুই হাজার তেইশ পেরিয়ে যাচ্ছে, দুই হাজার চব্বিশ পেরিয়ে যাচ্ছে। এসটিজিটির পরীক্ষা নিয়েছিল ডিসেম্বর মাস দুই হাজার বাইশ, দুই হাজার বাইশ সালের ডিসেম্বর মাসের এসটিজিটির পরীক্ষা নেওয়ার পর আজকে পর্যন্ত তার রেজাল্টটা দিচ্ছেন না। ফলে এই টিআরবিটি যারা বসে আছে, মেরুদণ্ডহীন যে সমস্ত লোকরা, তারা যদি না পারেন, এই শিক্ষিত ছেলে মেয়েদের সঙ্গে কেন এই টিআরবিটির অধিকর্তারা এই প্রতারণা করছেন? মেরুদণ্ডহীন টিআরবিটির কাছে আমরা দাবি করব, আপনারা যারা দায়িত্ব নিয়ে বসে আছেন আপনারা এটা ছেড়ে চলে যান। টিআরবিটি মানে বিজেপির কোনো রাজনৈতিক দলের অফিস না, মন্ডল অফিস না। টিআরবি একটা স্বাধীন স্বশাসিত সংস্থা। তার সংবিধানে উল্লেখ আছে যে প্রতি বছর ন্যূনতম একবার টেট পরীক্ষা নিতে হবে। আর গত ছয় বা সাড়ে ছয় বছরে মাত্র তিনবার টেট পরীক্ষা হয়েছে। এই প্রতারণা সবাই মিলে একসঙ্গে করছেন। হাসপাতালগুলোতে বেহাল অবস্থা। এই এক ভয়ঙ্কর পরিস্থিতি। আমাদের রাজ্যের বেকার ছেলেমেয়েরা কাজ পাচ্ছেন না, শিক্ষিত বেকাররা হন্যহন্য হয়ে ঘুরছেন। আমাদের রাজ্যের মাত্র চল্লিশ লক্ষ যেখানে আমাদের রাজ্যের জনসংখ্যা, তার মধ্যে প্রায় এক লক্ষ মানুষ আছেন যারা কাজের জন্য বহিরাজ্যে চলে গেছেন। ভাবা যায়, চল্লিশ লক্ষের রাজ্যের মানুষ প্রায় এক লক্ষ বিরানব্বই হাজারের উপর মানুষ আছেন যারা কাজের জন্য বহিরাজ্যে চলে গেছেন। আর এই রাজ্যে বিজেপি সরকার বহিরাজ্যের লোকদের ডেকে এনে আমাদের রাজ্যের সরকারি দপ্তরে চাকরি দিচ্ছেন। কি ভয়ঙ্কর ধরনের প্রতারণা আমাদের রাজ্যে শুরু করেছেন। শূন্য পদ পড়ে আছে, প্রতি বছর পাঁচ হাজারের মতন সরকারি কর্মচারী অবসরে যাচ্ছেন। গত সাড়ে ছয় বছর তিরিশ হাজার সরকারি কর্মচারী অবসরে গেছেন, দশ হাজার তিনশো তেইশের চাকরি চলে গেছে, কোনো পোস্টের লোক নিয়োগ হচ্ছেন না। গত বিধানসভায় রাজ্যের এক মন্ত্রী জানালেন সরকারি দপ্তরে মাত্র নিয়োগ হয়েছে নয় হাজার পাঁচশো বাহান্ন জনের। সাড়ে ছয় বছরে মাত্র নয় হাজার পাঁচশো বাহান্ন জনের সরকারি নিয়োগ হয়েছে। এই যে রাজ্যের বেকারদের বঞ্চিত করা, এবং শুধু বঞ্চিত না, তাদেরকে নানাভাবে প্রতারিত করা, বহিরাজ্যের যুবকদের চাকরি দিচ্ছেন, এ রাজ্যের যুবকদের বঞ্চিত করে, আমরা তার বিরুদ্ধে সরব হচ্ছি, তার বিরুদ্ধে রাস্তায় নামছি, আমরা দাবি করছি সমস্ত অংশের যুবকরা রাস্তায় নামুন। অনেকগুলো আছে, ইন্টারভিউ নিচ্ছেন, রেজাল্ট দিচ্ছেন না, রেজাল্ট দিলে নিয়োগ করছেন না। টেট উত্তীর্ণরা প্রতিদিন রাস্তায় নামছেন, স্কুলের ছেলেমেয়েরা শিক্ষকের দাবিতে রাস্তায় নামছেন, টেট উত্তীর্ণ বসে আছেন, তাদের নিয়োগ করছেন না। এ হচ্ছে এই যে কর্মসংস্থানের প্রশ্ন, ভয়ঙ্কর অবস্থা। আমরা দেখছি এই সময়ে একই অবস্থা স্বাস্থ্যক্ষেত্রে, একই অবস্থা সমস্ত প্রতিটা দপ্তরে শূন্যপদ খালি পড়ে আছে।